রিমি আয়নার সামনে দাঁড়িয়ে খুব সাজোগুজু করছে আর গুনগুন করে গান গাইছে রিমিকে দেখে আজ অতিরিক্ত খুশি মনে হচ্ছে এমন সময় ঘরে ভেতরে আসলো রিমির বান্ধবী প্রিয়া প্রিয়া রিমিকে পেছন থেকে জড়িয়ে ধরল রিমি বলল এত খুশি মনে হচ্ছে কেন তোকে প্রিয়া বলল আজ আমার মনের বাগানে ফুল ফুটেছে আজ ফুলের গন্ধে ভ্রমর আমাকে ঘিরে ফেলবে রিমি বলল কতজনকে গন্ধ শুকাতে চাস প্রিয়া বলল আমার মনের মালিক একজন আমি তাকেই সব কিছু দিতে চাই তখন রিমি বলল এত কথা না বলে একটু চুপ করে থাক মা শুনতে পারলে সব কিছু শেষ হয়ে যাবে প্রিয়া বলল ঠিক আছে আমি আর একটা কথাও বলবো না তাড়াতাড়ি রেডি হ দেরি হয়ে যাচ্ছে তারপর রিমি আবার সাজতে লাগলো রিমি আর প্রিয়া ঘর থেকে বেরিয়ে দরজা দিয়ে যখন ঘরের বাইরে যেতে চাইবে ঠিক তখনই দরজার সামনে রিমির মা এসে দাঁড়ালো রিমির মাকে দেখে রিমি ও প্রিয়া কিছুটা ভয় পেয়েছিল রিমির মা জিজ্ঞেস করলো কোথায় যাচ্ছিস রিমি মায়ের এমন কথার জবাবে কি উত্তর দেবে ভেবে পাচ্ছে না দুজন দুজনের দিকে তাকিয়ে আছে রিমির মা দোলা বেগম আবারও জিজ্ঞেস করলো আমি তোমাকে বললাম কোথায় যাচ্ছ কোন কথা বলছো না কেন রিমি তখন বললো আমার কলেজে ক্লাস করতে যেতে হবে রিমির মা বললো আজ চোদ্দ তারিখ আজ তো তোমার কলেজ বন্ধ তাহলে তুমি আজ কলেজে যাবে কি করে প্রিয়া বলল চাচি আজকে একটা এক্সট্রা ক্লাস আছে তার জন্য আমাদের যেতে হচ্ছে রিমির মা দোলা বেগম বললো অনেক কষ্ট করে তোমাকে বড় করেছি আমি নিজে অনেক কষ্ট করেছি কিন্তু তোমাকে কোনো কষ্ট পেতে দেইনি আমি চাই না তুমি এমন কোনো কাজ করো যাতে করে তোমাকে আজীবন কষ্ট করতে হয় আমি তোমাকে অনেক বিশ্বাস করি তুমি আমার বিশ্বাসের মর্যাদা রেখো রিমি বলল মা আমাকে নিয়ে চিন্তা করো না আমি এমন কিছু করব না যাতে করে তোমার খারাপ লাগে আমাদের যেতে দাও রিমির মা বলল বই ছাড়া কি করে পড়তে যাবি তোরা প্রিয়া বললো বই তো আমরা কাল রেখে এসেছি আমাদের যেতে দাও আনটি আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে রিমির মা দোলা বেগম বললো ঠিক আছে তাহলে যা তারপর প্রিয়া ও রিমি সেখান থেকে চলে আসলো রিমির মা ঘরের ভেতর ঢুকে পড়লো কিছু সময় পর দেখা যাচ্ছে প্রিয়া হোটেল রুমে রাসেল নামের একটি ছেলেকে নিয়ে বসে আছে অন্যদিকে অন্য একটি রুমে দেখা যাচ্ছে রিমি নিলয় নামের একটি ছেলেকে নিয়ে বসে আছে রিমি নিলয়কে বলল অনেক কষ্ট করে আজকে বাড়ি থেকে বের হয়েছি মা আমাকে বাড়ি থেকে বের হতে দিচ্ছিল না আমি মাকে মিথ্যে কথা বলে বের হয়ে এসেছি নিলয় বললো ভালোবাসার জন্য এতটুকু মিথ্যে কথা বলাই যায় তুমি যেহেতু আমাকে ভালোবাসো তাহলে কি আমার জন্য একটু মিথ্যে কথা বলতে পারবে না অপরদিকে প্রিয়া রাসেলকে বলল আজকে সারা দিন আমি তোমার সাথে কাটাবো আজ তুমি যা বলবে আমি তাই করব রাসেল বলল আমি তোমাকে বিয়ে করতে চাই আমি তোমাকে নিয়ে সারা জীবন কাটাতে চাই প্রিয়া বলল তুমি যখন বলবে আমি তখনই তোমাকে বিয়ে করব অপরদিকে নিলয় বলল আর দূরে কত সময় থাকবে আসো একটু কাছে আসো তোমাকে একটু মন ভরে আদর করে দেই মাহি বলল আমি তোমার আদর পাওয়ার জন্য অপেক্ষা করছি এর কিছুদিন পর দেখা যাচ্ছে কৃমি একটি ডাক্তারের কেবিনে বসে আছে কৃমিকে দেখে অনেকটাই মন মরা দেখাচ্ছে ডাক্তার সাহেব বললো আপনি এত চিন্তা করছেন কেন এখনো তো কোনো রিপোর্ট আসেনি আগে রিপোর্ট গুলো আসুক তারপর না হয় আপনি চিন্তা করবেন জিমি ডাক্তারকে বলল আমার অনেক ভয় করছে যদি ভুল কিছু হয়ে যায় তাহলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে ডাক্তার বলল যখন ভুল করেছেন তখন আপনার একটু ভেবে নেওয়া দরকার ছিল আপনার মতো এই বয়সের মেয়েরা অনেক রকম ভুল করে এমন সময় ডাক্তারের কেবিনে চলে আসলো ডাক্তারের সহকারী ফাহিম হাতে একটা রিপোর্ট নিয়ে ডাক্তার সাহেবের হাতে দিল ডাক্তার মোমেন সাহেব বলল তুমি এখন যাও আবার দরকার হলে তোমাকে ডেকে নেব ফাহিম বলল স্যার আমি কি আপনার জন্য খাবার রেডি করবো ডাক্তার সাহেব বলল এখন না পরে তারপর ফাহিম কেবিন থেকে বেরিয়ে আসলো ডাক্তার ভালো করে রিপোর্টগুলো দেখে বলল আপনি মা হতে চলেছেন ডাক্তারের কথা শুনে রিমি কান্না করতে শুরু করলো রিমি ডাক্তারকে বললো আমি এই সন্তান রাখতে চাই না আমি আমার করতে চায় ডাক্তার মোমেন সাহেব বলল আমি সন্তান নষ্ট করার মতো পাপ করতে পারবো না আমাকে মাফ করে দেবেন তারপর রিমি কান্না করতে করতে কেবিন থেকে বেরিয়ে আসলো এর কিছু সময় পর প্রিয়া ডাক্তার কেবিনে আসলো প্রিয়া ডাক্তারকে বলল আমি মা হতে যাচ্ছি আমি আমার এই সন্তানকে রাখতে চাচ্ছি না আপনি আমার নষ্ট করার ব্যবস্থা করে দিন এই সন্তানের খবর সবাই জানা জানি হয়ে গেলে আমি কাউকে মুখ দেখাতে পারবো না ডাক্তার মোমেন সাহেব একটু হেসে দিলেন আর পিয়াকে বলল ভুল করেছেন আপনারা শাস্তি পাবে অন্যজন আপনার পেটের নবজাতক বাচ্চা কি ভুল করেছে এই সন্তানের তো কোনো ভুল নেই তাহলে তাকে আপনারা শাস্তি কেন দিতে চাচ্ছেন প্রিয়া বলল আমি আমার বয়ফ্রেন্ড নিয়ে তার ফল আমার পেটে এখন আমার বয়ফ্রেন্ড আমার সাথে কথা বলতে চায় না আমি ফোন দিলে আমার ফোন কেটে দেয় আমি এখন কি বলবো বলে দিন ডাক্তার সাহেব ডাক্তার মোমিন সাহেব বলল সন্তান নষ্ট নষ্ট করা কোনো ভালো কাজ নয় আপনি যদি আমার কথা মেনে চলেন তাহলে আমি সন্তানকে নষ্ট করতে দেব না প্রিয়া বললো আপনি ঠিক বলেছেন আমি আমার সন্তানকে নষ্ট করব না আমি আমার সন্তানকে বড় করব আর একটা কথা আমি আমার সন্তানকে বোঝাবো ভালোবাসার কোনো দিবস লাগে না মন থেকে ভালোবাসলে সব সময় ভালোবাসা যায় রিমি আর প্রিয়া সিঁড়ি একটি হোটেল রুমে আসতে লাগলো প্রিয়া রিমি এই হোটেলে নিলয়ার রাসেলের সাথে সময় কাটিয়েছে একই দরজার সামনে এসে কলিং বেল টিপতেই নিলয় দরজা খুলে দিল আগে থেকেই ঘরের ভেতর ছিল নিলয় রাসেল রিমি ও প্রিয়া ঘরের ভেতর গিয়ে বিছানার উপরে বসলো নিলয় রিমিকে বলল এত জরুরি এখানে আসতে বলেছ কেন আমি তো তোমাকে বলেই দিয়েছি আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না রিমি বলল আমাদের সাথে তোমরা অন্যায় করে যাবে এটা কি করে হয় আমরা এখন মা হতে যাচ্ছি আমাদের সন্তানের পরিচয় তোমাদের দিতে হবে নিলয় বললো আমি এই সন্তানের পরিচয় দিতে পারবো না প্রিয়া রাসেলকে বললো তাহলে তুমি কি করতে চাচ্ছো তুমি কি তোমার সন্তানের পরিচয় দিতে চাচ্ছ না রাসেল বলল আমি চাই না এই সন্তানের পরিচয় দিতে বলল আমি ভেবেছিলাম আমাদের মুখের কথা তোমরা মেনে নেবে কিন্তু তা হলো না এমন সময় ঘরের ভেতরে আসলো পুলিশ অফিসার সাইফুল পুলিশ অফিসার ভয় পেয়ে সাইফুল বলল। আপনারা দুজন এই সাথে করেছেন আপনাদের কারণেই ওনার এখন মা হতে যাচ্ছে আর আপনারা অস্বীকার করে যাচ্ছেন ওনারা আমাকে কমপ্লেন করেছে এখন আপনারা যদি ওনাদের বিয়ে না করেন তাহলে আপনাদের থানায় যেতে হবে থানায় যাওয়ার ভয়ে নিলয় আর রাসেল বিয়েতে রাজি হয়ে গেল তখন পুলিশ অফিসার সাইফুল বলল মনে রাখবে নিজের ভালোর জন্য কাউকে ছোট করতে নেই নিজের স্বার্থের জন্য কাউকে আঘাত করতে নেই আপনি যেমনটা করবেন ফল তেমনটাই পাবেন গল্পটি আপনাদের কেমন লেগেছে গল্পটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকুন এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ